তো আজকে আমরা কথা বলছি বাংলাদেশের ভূমি সেবা নিয়ে। মানে সম্প্রতি বেশ কিছু জরুরি আপডেট এসেছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে একটা ইউটিউব আলোচনার মানে সারসংক্ষেপ আছে।
হ্যাঁ হ্যাঁ আজ আমরা মোহাম্মদ জাকির হোসেন শিমুলের একটা ইউটিউব ভিডিও সূত্র ধরে এই বিষয়গুলো একটু সহজভাবে বোঝার চেষ্টা করব।
আজকের আলোচনায় আমরা এই বিষয়গুলো, যেমন নামজারির খুঁটিনাটি, খরচাপাতি, সময় কেমন লাগছে, তারপর ধরুন ভূমি উন্নয়ন কর দেওয়া, আর ওই যে মোবাইল বা এনআইডি নিয়ে কিছু সাধারণ সমস্যা হয়, সেগুলো সমাধান নিয়ে একটু সহজ করে বোঝার চেষ্টা করব।
হুম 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 ঠিক।
যাদের জমি জমা আছে তাদের জন্য তো এই তথ্যগুলো খুবই কাজের মনে হয়।
একদম ঠিক বলেছেন। আসলে এই বিষয়গুলো নিয়ে সাধারণ মানুষের অনেক প্রশ্ন থাকে, অনেক জিজ্ঞাসা।
হ্যাঁ, তা তো থাকেই।
আজকের আলোচনায় আমরা চেষ্টা করব প্রক্রিয়াগুলো যতটা সম্ভব স্পষ্ট করতে, যাতে সবাই মানে সহজে বুঝতে পারে।
এখন খরচ কেমন পড়ছে?
আচ্ছা, সরকারি নিয়ম অনুযায়ী যদি বলি, নামজারির মোট খরচটা হল এক হাজার একশো সত্তর টাকা। এটা ফিক্সড।
এক হাজার একশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ভাগগুলো হলো নোটিশ জারি করার জন্য পঞ্চাশ টাকা, কোর্ট ফি আছে কুড়ি টাকা, তারপর খতিয়ান বা রেকর্ডটা ডাউনলোড করার জন্য একশো টাকা, আর মূল যে খতিয়ান সংশোধন ফি সেটা এক হাজার টাকা।
আচ্ছা। হুম হুম ও আচ্ছা, মানে মোট এক হাজার একশো সত্তর। এর বাইরে কিছু নেই?
না, সরকারিভাবে এটাই নির্ধারিত খরচ, এর বাইরে যাওয়ার কথা না।
আর সময়? আগে তো বেশ সময় লাগতো এরকম শোনা যেত, এখন কি অবস্থা, মানে কেমন সময় লাগছে?
তথ্যসূত্র যা বলছে, এখন এই পুরো প্রক্রিয়াটা নাকি একুশ দিনের মধ্যেই শেষ হচ্ছে।
একুশ দিন? বাহ!
হ্যাঁ, আগের যে দীর্ঘসূত্রিতা ছিল সে তুলনায় এটা অবশ্যই একটা বড় অগ্রগতি। এতে মানুষের হয়রানিও কমার কথা।
এটা সত্যিই দারুণ খবর। আচ্ছা, নামজারি হয়ে যাওয়ার পর তো আসে জমির কর বা খাজনা দেওয়ার প্রসঙ্গটা।
হ্যাঁ, ভূমি উন্নয়ন কর।
হ্যাঁ, ভূমি উন্নয়ন কর। শুনছি এটাও নাকি এখন অনলাইনে করা যাচ্ছে। প্রক্রিয়াটা একটু যদি বলেন।
হ্যাঁ, অনলাইনে ভূমি উন্নয়ন কর দেওয়ার ব্যবস্থাটা এখন কিন্তু পুরোপুরি চালু। তবে এখানে একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্ত হল আপনার জমির নামজারি অবশ্যই শেষ হতে হবে, মানে রেকর্ড আপডেট থাকতে হবে।
আচ্ছা, আগে নামজারি কমপ্লিট হতে হবে।
একদম। নামজারি হলেই আপনি একটা খতিয়ান নম্বর পাবেন, মানে জমির মালিকানার রেকর্ড নম্বর, আর একটা হোল্ডিং নম্বর। এটা হলো কর দেওয়ার পরিচিতি নম্বর।
হুম হুম
এরপর land dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে কর পরিশোধের জন্য আবেদন করতে হয়।
আচ্ছা।
আপনার এলাকার যে ইউনিয়ন ভূমি অফিস আছে, তারা আবেদনটা দেখে সব ঠিক থাকলে অনুমোদন দিয়ে দেবে। অনুমোদন হলেই আপনি অনলাইনে কর দিতে পারবেন। বেশ সহজ কিন্তু।
বাহ, এটা তো খুবই সুবিধাজনক তাহলে।
আচ্ছা, এবার তাহলে কিছু কমন সমস্যা নিয়ে কথা বলি, যেগুলো মোবাইল নম্বর বা এনআইডি নিয়ে প্রায়ই শোনা যায়।
হ্যাঁ, এগুলো খুব হয়।
যেমন প্রোফাইলে যে মোবাইল নম্বরটা দেওয়া আছে, সেটা কি বদলানো যায়? অনেকেই জানতে চায়।
এখানে একটা ভালো খবর আছে। সূত্রমতে জুন দু থেকে মোবাইল নম্বর বদলানোর সুযোগটা আবার চালু হয়েছে, মানে এখন পারা যাচ্ছে।
ও আচ্ছা, এটা তো ভালো খবর। মাঝখানে মনে হয় বন্ধ ছিল।
হ্যাঁ, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল।
আচ্ছা, আর অনেক সময় চেষ্টা করলে সিস্টেমে দেখায় এই এনআইডি ইতিমধ্যে বিদ্যমান, এরকম মেসেজ আসে। এটার মানে কি দাঁড়ায়?
এর সহজ মানে হল আপনার যে জাতীয় পরিচয়পত্র নম্বর, মানে এনআইডি, সেটা ব্যবহার করে এর মধ্যে একটা প্রোফাইল তৈরি করা আছে।
ও।
সেটা হয়তো আপনি নিজেই আগে খুলেছিলেন বা হয়তো অন্য কেউ ভুল করে আপনার এনআইডি দিয়ে খুলে ফেলেছে। প্রোফাইলটা চালুও থাকতে পারে বা বন্ধও থাকতে পারে।
বুঝলাম। কিন্তু যদি এমন হয় যে কোন নম্বর দিয়ে প্রোফাইল খোলা হয়েছিল সেটাই মনে নেই, এটা তো হতেই পারে।
হ্যাঁ, এটা খুব কমন। সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে।
কি করতে হবে?
নিজের আসল এনআইডি কার্ডটা নিয়ে সরাসরি ইউনিয়ন ভূমি অফিসে যোগাযোগ করতে হবে। ওনারাই আপনার এনআইডি দেখে বলতে পারবেন ঠিক কোন মোবাইল নাম্বারটা দিয়ে প্রোফাইলটা খোলা আছে, মানে ইউজার নাম্বারটা।
ও আচ্ছা, অফিসে যেতে হবে তাহলে।
হ্যাঁ।
আর এটা পরিচিত সমস্যা হলো সিম হারিয়ে যাওয়া। এটা তো অনেকেরই হয়। তখন কি করণীয়?
দেখুন, সিম হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে সবচেয়ে ভালো আর সহজ উপায় হল, যদি সম্ভব হয়, মোবাইল অপারেটরের সাথে যোগাযোগ করে ঠিক একই নম্বরের একটা রিপ্লেসমেন্ট সিম তুলে নেওয়া।
হ্যাঁ, সেটা তো করাই যায়।
হ্যাঁ, এতে প্রোফাইলের তথ্যে কোনো সমস্যা হওয়ার কথা না, আগের মতোই সব ব্যবহার করা যাবে।
কিন্তু যদি রিপ্লেসমেন্ট সিম পাওয়া না যায়, ধরুন নম্বরটা অনেক পুরনো বা অন্য কোনো জটিলতা, এমনটাও তো হতে পারে।
হ্যাঁ, সেটাও হতে পারে। তখন একটু অন্য পথে যেতে হবে।
কেমন?
প্রথমেই নিজের এনআইডি ব্যবহার করে একটা নতুন সিম কিনতে হবে। এটা জরুরি, সিমটা নিজের নামে হতে হবে।
আচ্ছা, নতুন সিম নিজের নামে।
হ্যাঁ, এরপর সেই নতুন নম্বর দিয়ে ভূমি সেবার ওয়েবসাইটে প্রোফাইল খোলার চেষ্টা করতে হবে। যখন আপনার এনআইডি নম্বর চাইবে, তখন তো সিস্টেম আবার বলবে এনআইডি ইতিমধ্যে বিদ্যমান।
হ্যাঁ, বলবে তো।
তখন পাশেই দেখবেন একটা অপশন আসবে, ট্রান্সফার করতে চান, ওই অপশনটা বেছে নিতে হবে।
ও আচ্ছা, ট্রান্সফারের অপশন আছে।
হ্যাঁ, এরপর জানতে চাইবে আপনার পুরনো নম্বরটা চালু আছে কিনা। যেহেতু সিম হারিয়ে গেছে, নম্বরটা অচল, তাই আপনাকে না সিলেক্ট করতে হবে।
বুঝলাম, না বলতে হবে।
এখানে খুব জরুরি একটা বিষয় মনে রাখতে হবে, নতুন সিমটা কিন্তু অবশ্যই আপনার নিজের এনআইডি দিয়ে কেনা এবং রেজিস্টার করা হতে হবে, অন্য কারো নামে হলে হবে না।
আচ্ছা, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
দেবে।
বাহ, তাহলে তো সমাধান আছে।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন মনে আসছে। ধরুন কারোর পুরনো সিম হয়তো কেনা হয়েছিল আগের যে পুরনো এনআইডি ছিল সেটা দিয়ে।
হ্যাঁ, হতে পারে।
কিন্তু এখন ভূমি অ্যাকাউন্টে হয়তো লিঙ্ক করা আছে স্মার্ট এনআইডি।
হ্যাঁ।
সেক্ষেত্রেও কি ডেটা ট্রান্সফার হবে? মানে এনআইডি নম্বর তো একই, কিন্তু ধরন আলাদা।
হ্যাঁ, ইন্টারেস্টিং প্রশ্ন। সূত্র থেকে যা জানা যাচ্ছে তাতে এই ক্ষেত্রেও তথ্য স্থানান্তর সম্ভব। সিস্টেম সম্ভবত দুটো আইডিকেই লিঙ্ক করতে পারে।
ও, দারুণ তো! এটা একটা বড় রিলিফ অনেকের জন্য।
হ্যাঁ, তাই মনে হচ্ছে।
চমৎকার। তাহলে আজকের আলোচনা থেকে আমরা মোটামুটি নামজারির খরচ আর সময়সীমা, অনলাইনে সহজে ভূমি উন্নয়ন কর দেওয়ার পদ্ধতিটা কি, আর এই যে মোবাইল নম্বর বা এনআইডি নিয়ে যেসব সাধারণ সমস্যা হয় সেগুলোর কার্যকরী সমাধান সম্পর্কে একটা বেশ স্পষ্ট ধারণা পেলাম।
একদম ঠিক। এই ডিজিটাল সেবাগুলো আনার মূল উদ্দেশ্যই তো হলো পুরো প্রক্রিয়াটাকে সহজ করা, স্বচ্ছ করা, মানুষের দৌড়াদৌড়ি কমানো।
অবশ্যই।
তবে সবশেষে একটা প্রশ্ন হয়তো ভাবনার জন্য রেখে যাওয়া যায়, কি বলেন?
হ্যাঁ, বলুন না।
এই যে এত সুন্দর ডিজিটাল সিস্টেমগুলো তৈরি হচ্ছে, এগুলো দেশের একদম প্রান্তিক পর্যায়ের মানুষ বা ধরুন যারা প্রযুক্তি ব্যবহারে ততটা সড়গড় নন, তাদের কাছে আরও সহজে পৌঁছে দিতে বা তাদের ব্যবহার উপযোগী করতে আর কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে, এটা নিয়ে ভাবা দরকার মনে হয়।
খুবই প্রাসঙ্গিক একটা চিন্তা এবং খুবই গুরুত্বপূর্ণ। এই ভাবনাটাই হয়তো আমাদের ভবিষ্যতের কোনো আলোচনার বিষয় হতে পারে। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি।
হ্যাঁ, ঠিক আছে।